হোলির কাটতে না কাটতে রেশ, গরম পড়েছে জাঁকিয়ে বেশ। পেট বেচারা বলছে হেঁকে, খান বাবু একটু রেখে ঢেকে। রেহাই পেতে গরমের নাকানি চুবানি, খান জমিয়ে ডাল সুক্তানি। পাউডার মিশে থাকা 200 গ্রাম মটরের ডাল জলে ভালো করে ধুয়ে ফেরান তার হাল। এই দেখবেন টানা দুটি হুইসেল মারল, তখনই বুঝবেন ডাল সিদ্ধর খেলা অর্ধেক সমাপ্ত হলো। সিদ্ধ সিদ্ধ খেলার মাঝে 50 ml সর্ষের তেলে উচ্ছে সজনের ডাঁটা নিন ভেজে। এবার অর্ধেক সিদ্ধ ডালে ভাজা সবজি ও ডুমো ডুমো করে কাটা লাউ দিন তাতে গুজে। দ্বিতীয় অর্ধের সিদ্ধ করা খেলা করে শুরু। লাইসম্যান অফ সাইডে অবশিষ্ট তেলে পাঁচফোড়ন, গোটা সর্ষে, লঙ্কা, তেজপাতা ভাজা করলো শুরু। ভালো মতো হলে ভাজা মেশান তাতে কিছু আদা, তাতে যাতে না পারে আদা দাদা, হলুদ মেশান এক গাদা। এবার আনতে বাড়তি স্বাদ, লঙ্কা, জিরে, ধনে দেবেন না। কিছু 1 থেকে 2 মিনিট মিশিয়ে ঢালুন ফোটানো জল মনের আবেশে। টকবগিয়ে তিনটে হুইসেলে সিদ্ধ করা ডাল ঢালুন চেটেপুটে। লবণ দিয়ে ভালো মতো নিন ফুটিয়ে।